ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক, আসলে ভাইয়ের প্রতিবেদন দেখার জন্য তো আপনারা মুখিয়ে আছেন, আজকে একদিন দুই দিন না, একটা বছর ধরে। তো এক বছর পরে মোটামুটি ওনার খামারে আসলাম, মাশাআল্লাহ। ওনার খামারে যতবারই আসছি এর আগে খুব ভালো লাগছে, তো এবারও দেখলাম মাশাআল্লাহ খুব ভালো ভালো কবুতর রাখছে। আর যে বাজেট আজকে কবুতর দিবে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভাই অনেক দর্শক অ্যাড হয়েছে, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেবেন
আমার নাম মাহবুব আলম, আমার বাসা আলাইপুর উপশহর, নাটোর। আমার mobile number zero one seven one six three eight nine five two seven. এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব কিছুই চালু আছে। আপনারা যদি যোগাযোগ করতে চান আমার সাথে এ নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই মোটামুটি অনেক দিন পরে যেহেতু, কেমন কি অবস্থা আপনার এখন এবং আপনার খামারের?
আছে আল্লাহর রহমতে কবুতরের অবস্থা খুবই ভালো আছে। আজকে যেগুলো দিছি আগামীতে আরও নতুন নতুন কিছু চমক দিব আপনাদেরকে। শুধু কবুতর না, এর পাশাপাশি আরও নতুন নতুন কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা ভাইকে বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ ইতিপূর্বে ভাই সম্পর্কে জেনে গেছেন, ভাই আসলে ভাইরাল ব্যক্তি, এই কবুতর সেক্টরে একমাত্র ভাই যিনি আসলে তার ভিডিও ভাইরাল হয়েছে। তো তাহলে বুঝতে পারেন যে ভাই আসলে আপনারা কতটুকু ভালোবাসেন। বেশি বেশি সাপোর্ট করবেন যেন ভাই ভালো ভালো কবুতর বা ভালো ভালো প্রজেক্ট নিয়ে কাজ করতে পারে এবং সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবে এবং সেগুলো নিয়ে আপনারাও কাজ করে সফলতা পাবেন। তো দর্শক যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এতটুকুই। মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া রেড শোকিং আছে, পুরাই ফুটবল, মার্কিন মার্জিন ফ্রেশ আছে। বয়স কত এগুলোর?
রানিং
একদম রানিং পেয়ার ভাই না? আচ্ছা, ডিম বাচ্চাও কি আছে তো?
জি,
আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এটা ফিক্সড পঁচিশশো টাকা দাম আসবে।
মাত্র পঁচিশশো টাকা। দর্শক দেখেন খুবই ভীতু কবুতর, আসলে এই কবুতরের এভাবে নাড়াচাড়া করানো হয় না তো, বা ধরা হয় না, এই কারণে ভয় পাচ্ছে। তো অবশ্যই কবুতরগুলো নিতে পারেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যালমন্ড জ্যাকোপিনা আছে। দর্শক দেখেন হুডটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় হুড আছে, বাট কবুতর খুবই ভয় পাচ্ছে, আর জ্যাকোপিনের ভিডিও করা খুব টাফ। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার,
একদম নিউ অ্যাডাল্ট পেয়ার আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা দাম আসবে তিন হাজার টাকা।
আচ্ছা দর্শক, দাম শুধুমাত্র তিন হাজার টাকা। এগুলো খামারের কবুতর, কোয়ালিটিফুল কবুতর। এক্সট্রা ভিডিও আছে কি ভাই আপনার কাছে করা?
আছে
আচ্ছা, চাইলে দেওয়া যাবে। আসলে সবসময় কবুতর দাঁড়ায় না তো ঠিকঠাক। দেখেন এমনভাবে মানে তাকাচ্ছে, আমাদের দিকে তাকায় আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কালো বাগদাদি আছে, এগুলোর বয়স কত?
নিউ অ্যাডাল্ট,
একদম নিউ অ্যাডাল্ট। দেখেন একদম আনকমন কবুতর, সচরাচর মিলে না, খুবই কোয়ালিটিফুল কবুতর, এগুলো খামারের কবুতর। তো ভাই এই পেয়ারটা কত হলে সেল হবে আজকে?
এই পেয়ারটা দুই হাজার টাকা দাম আসবে।
মাত্র দুই হাজার টাকা, একদম সীমিত রেট আছে। যারা নিতে চান অবশ্যই সংগ্রহ করবেন, খুবই ভালো হবে মাশাআল্লাহ। দেখেন হাইট কোয়ালিটি দেখেন, আর পুরো জেড ব্ল্যাক আছে, মার্কিন মার্জিন ফ্রেশ। দেখতে পাচ্ছি একজোড়া বারোমার আছে, ই হলো বারোমার, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। দেখেন এই ধরনের কবুতর আসলে সচরাচর দেখাতে পাই না, তো আজকে চলে আসলাম ভাইয়ের খামারে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এগুলো নিউ অ্যাডাল্ট পেয়ার,
একদম নিউ অ্যাডাল্ট আছে, একটু নাড়াচাড়া করে দেন দর্শক ভালো করে দেখো। কত রাখবেন ভাই?
ওটা পঁচিশশো টাকা দাম আসবে।
মাত্র পঁচিশশো। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন লাক্ষা আছে, আমেরিকান ইন্ডিয়ার কস নাকি ভাই এটা?
জি
মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর, একদম দেখার মতো কবুতরগুলো আছে। বয়স কত এগুলো ভাই?
অ্যাডাল্ট,
একদম ফুল অ্যাডাল্ট। আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন জোড়াটা?
এটা নিলে পনেরোশো টাকা দাম নেব।
মাত্র পনেরোশো টাকা। দর্শক আসলে আমার যারা দর্শক ভালো কবুতর খুঁজছেন তারা অবশ্যই আজকের কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, খুবই ভালো হবে ইনশাল্লাহ। আর ভাই সম্পর্কে তো জানেন নিতে পূর্বে অনেকে বলছিলেন ভিডিওর কথা, বাট সময়ের কারণে ভাই দিতে পারে নাই, তো এখন থেকে পাবেন ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট লাক্ষা আছে, আমেরিকান নাকি ভাই এটা?
এটা ইন্ডিয়ান লাক্কা,
ইন্ডিয়ান, বাট দেখছেন টেল দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে, খুব ভালো কোয়ালিটি। একটু নাড়াচাড়া দেন ভাই দর্শক দেখুক, খুবই সুন্দর স্প্রিং।
স্প্রিংগুলো দেখেন।
জি ভাই কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম বারোশো টাকা,
মাত্র বারোশো টাকায় এত সুপার কবুতর দর্শক অবশ্যই আপনারা নেবেন আজকে। তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া হাউস pigeon আছে ভাই, একদম সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি। দেখেন বিগ সাইজের কবুতর আছে। বয়স কেমন এগুলোর ভাই?
Full new adult
full new adult আছে, খুব রিসেন্ট ডিম বাচ্চা পাবেন এদের থেকে। কত রাখবেন জোড়াটা?
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। দর্শক দেখেন কবুতরগুলো দেখেন ভালো করে। ভাই দেখতে পাচ্ছি একটা লর্ড আছে, ছয় পিস হাঙ্গেরিয়ান হাউস pigeon আছে, বিভিন্ন কালারের আছে। ভাই জোড়া জোড়া আছে নাকি?
হ্যাঁ, সবগুলো জোড়া জোড়া,
আচ্ছা সবগুলো জোড়া একটু নাড়াচাড়া করে দেন দর্শক ভালো করে দেখুক। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর এগুলো। তো ভাই ছয় পিসের বয়স কেমন হবে?
দুই পেয়ার ফুল রানিং আর এক পেয়ার নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে যদি কোনো দর্শক নেয় আর দাম কি আলোচনার সাপেক্ষে দেবেন না
না, তিন পেয়ার একবারে ফিক্সড আট হাজার টাকা দাম নেবো, একবারে বাংলা লিঙ্ক দামে।
একদম বাংলা প্রাইস? ছয় পিস কবুতর মাত্র আট হাজার টাকা। দেখেন কবুতরগুলো দেখেন একদম বিগ সাইজের এবং কোয়ালিটিফুল কবুতর, কোনো আজে বাজে কবুতর নয় দর্শক, সবগুলো সুস্থ সবল এবং কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লাক্ষা আছে, লং টেলের, ইন্ডিয়ান আমেরিকান ভাই এটা?
এটা ইন্ডিয়ান লাক্কা,
আচ্ছা ইন্ডিয়ানের মধ্যে সর্বশ্রেষ্ঠ, ঠিক আছে কোয়ালিটির দিক দিয়ে। তো ভাই কত রাখবেন জোড়াটা?
এটা পনেরোশো টাকা দাম নেব।
আচ্ছা একদম পনেরোশো, একটু নাড়াচাড়া দেন। বয়স কেমন হবে? নিউ অ্যাডাল্ট ভাই?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার,
আচ্ছা নিউ অ্যাডাল্ট আছে।
এখনো ডিম বাচ্চা করে নাই, তবে খুব রিসেন্ট ডিম বাচ্চা পাবেন দর্শক ভাই আমার, অবশ্যই ভালো করে নিতে পারেন। দেখেন কবুতরগুলো ভালো করে দেখেন। তাহলে ভাই দেখতে পাচ্ছি একজন রেড লাহোরি আছে, বয়স কত?
নিউ অ্যাডাল্ট
একদম নিউ অ্যাডাল্টটা। দেখেন কবুতরগুলো দেখেন, হাইট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে। কত রাখবেন জোড়াটা?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দর্শক আসলে চোখ বন্ধ করে নিতে পারেন। দেখেন কবুতরগুলো দেখেন। দেখতে পাচ্ছি একজন লাক্ষা আছে, অসাধারণ লাক্ষা। এগুলোর বয়স কত?
নিউ অ্যাডাল্ট এটা
মাশাআল্লাহ। টেল কাট আছে নাকি ভাই, না মন্টিং আছে?
না, মল্টিং চলতেছে।
আচ্ছা মন্টিং চলছে। তো কত রাখবেন পেয়ারটা?
এটা ফিক্সড পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর কবুতর আছে দর্শক, যদি কেউ নেন এই দামের মধ্যে আশা করি খুবই কিউট হবে, ভালো হবে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, বয়স কত এগুলোর?
অ্যাডাল্ট
ফুল অ্যাডাল্ট। চোখের ঘেরটা দেখেন দর্শক, খুবই দারুণ আছে, আর কবুতরগুলো কিউট আছে। কত রাখবেন পেয়ারটা?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় লাহোরি, ব্ল্যাক লাহোরি। দর্শক অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই দেখতে পাচ্ছি একটা মুন্ডিয়ান আছে, রেড মুন্ডিয়ান, খুবই কোয়ালিটিফুল, তবে খুব দুষ্টু, সুস্থ সবল কবুতর তো অনেক ছটপটে। ভাই এটা নর না নারী?
নর, এটা রানিং নর,
আচ্ছা রানিং নর আছে। কত রাখবেন নরটা?
দুই হাজার টাকা দাম।
মাত্র দুই হাজার টাকা। দেখেন কোয়ালিটি পাচ্ছে। এক পিস সাদা রেন আছে, এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল,
আচ্ছা নর কবুতর আছে, কত রাখবেন নরটা?
এটা এক হাজার টাকা দাম নেব।
মাশাআল্লাহ একদম বিগ সাইজের নর আছে, দেখেন খুব দুষ্টু কবুতর, দেখেন সুস্থ সবল তো। ভাই দেখতে পাচ্ছি একজন লাক্ষা আছে, দেখেন দর্শক ব্রিডিং মোডে আছে পুরোপুরি, নরটা একদম একশো একশো হিটে আছে দর্শক দেখেন। রানিং পেয়ার নাকি ভাই এটা?
না, ফুল অ্যাডাল্ট,
ফুল অ্যাডাল্ট। আচ্ছা খুব রিসেন্ট ডিম বাচ্চা দিবে।
ব্রিডিং চলছে।
আচ্ছা ব্রিডিং চলতেছে দেখেন, না এটাকে এক সেকেন্ড দাঁড়ায় দিচ্ছে না, মানে সারা দিলে মনে হয় এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। কত রাখবেন ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দেখেন দর্শক নিউ অ্যাডাল্ট কবুতর আছে, ফুল ম্যাচুয়েট, দুইটাই ফ্রেশ আছে এবং লং টেলের কবুতর। ভাই দেখতে পাচ্ছি এক পিস ওরিয়েন্ট ফিল্ড আছে, এটা ননা নারী?
এটা রানিং নারী,
আচ্ছা রানিং নারী আছে, ভাসতেছে দর্শক একা একা। কত রাখবেন না এটা?
এক হাজার টাকা দাম এটা।
মাত্র এক হাজার টাকা, একদম পাইকারি রেট। দর্শক ভালো লাগলে নিতে পারে। ভাই দেখতে পাচ্ছি তিন পিস ক্যারিয়ার আছে, ইংলিশ ক্যারিয়ার, দেখেন লং হাইটের তিনটাই, তিনটাই নর নাকি ভাই?
না, দুইটা নারী একটা নর,
আচ্ছা কোনটা নারী ভাই?
সামনে দুইটা নারী, পিছনে ব্লু বারটা নর।
আচ্ছা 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 ফুল ম্যাচিওর তো তিনটাই।
হ্যাঁ,
পার পিস কেমন ভাই?
পার পিস এক হাজার টাকা পিস।
মাশাআল্লাহ একদম সুপার একটা অফার দিয়ে দিল ভাই, অবশ্যই ভালো লাগলে নিতে পারেন। আর কবুতরগুলো এত দুষ্টু কি বলবো, ভিডিও করতে দিচ্ছে না, শুধু ছটপটে লাফালাফি ধাপাধাপি, তবে সমস্যা নাই, কবুতরগুলো নেবেন, অ্যাক্টিভ আছে, সুস্থ। ভাই দেখতে পাচ্ছেন একটা ড্যানিশ আছে, পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ, দেখেন সুপার মার্কিন মার্জিন আছে, একদম ফ্রেশ। নর না নারী ভাইটা?
রানিং নর,
রানিং নর। কারো যদি নারিং রানিং সিঙ্গেল নর লাগে তাহলে এটা অবশ্যই নিতে পারেন। কত রাখবেন নরটা?
অনলি এক হাজার টাকা দাম।
মাত্র এক হাজার টাকা। দর্শক ভাই আমার দেখেন সুপার। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক দোবাজ আছে, বেবি পিয়ার এটা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, একদম আনকমন কবুতর, খুব ভয় পাচ্ছে। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি সুপার তিন জোড়া লাহোরি আছে, বয়স কত এগুলোর?
রানিং আছে আর অ্যাডাল্ট আছে।
আচ্ছা রানিং পর্যায়ে আছে আর হচ্ছে নিউ অ্যাডাল আছে।
তো ভাই এগুলোর জোড়া কত রাখবেন এই তিন জোড়া একসাথে?
এগুলো তিন জোড়া একসাথে নিলে কোনো দামাদামি করা যাবে না, তিন জোড়া পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো। আর সিঙ্গেল জোড়া নিলে দামটা আলোচনা সাপেক্ষে অবশ্যই।
সিঙ্গেল জোড়া নিলে আলোচনা করে দেওয়া যাবে।
তবে তিন তিন জোড়া কবুতরই খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইংলিশ কেরিয়ার আছে, বয়স কত এগুলোর?
এগুলো বেবি
আচ্ছা, বেবিতে কোয়ালিটি দেখেন দর্শক, একদম লং হাইটের, পুরো জেড ব্ল্যাক, মিসমার্ক, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর আছে, মিসমার্ক নাই। কত রাখবেন ভাই জোড়াটা?
পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। দেখেন কবুতর কারে কয় দর্শক, দেখেন একদম অসাধারণ গেটআপ কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি এক পিস ইংলিশ ড্রাগন হোমার আছে, এটার নর না নারী ভাই? এটা রানিং নর আছে, দেখেন কত সুন্দর গেটআপ কোয়ালিটি আছে, আনকমন মাল, এগুলো দেখা যায় না সচরাচর দর্শক ভাই।
এটা রানিং নর,
তো কত রাখবেন নটটা?
এটা চার হাজার টাকা দাম নেব, আলোচনার সুযোগ আছে।
একদম কি ভাই এটা? আলোচনার সুযোগ আছে অবশ্যই, ফোন দেবেন দর্শক। আচ্ছা, একজোড়া সাদা বারোমার আছে, বয়স কত এগুলোর?
এগুলো বেবি,
মাশাআল্লাহ, বেবিতে কোয়ালিটি দেখছেন, এরাই বলে আসলে কোয়ালিটি ফুল কবুতর। ভাই কত রাখবেন জোড়াটা?
এটা পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা। ভাই পাইকারি হয়েছে নাকি?
এরকম ধরতে লাগে হয়তো একটু ব্যথা পেতে পারে, সমস্যা নেই।
আচ্ছা এমনি সুস্থ আছে দর্শক ভাই, একদম ভালো কবুতর আছে, কোয়ালিটিফুল কবুতর আছে, ভালো লাগলে অবশ্যই বেবি জোড়াটা নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
ভাই দেখতে পাচ্ছি আনকমন এক জোড়া ব্ল্যাক ফ্যান্টেল আছে বাচ্চা সহ, একটু নাড়াই চাড়াই দেখাবেন দর্শককে। দেখেন কত সুন্দর আনকমন কবুতর, এগুলো সচরাচর মিলে না। এই যে একটা বাচ্চা আছে দর্শক। তো ভাই এই রানিং জোড়াটা কত হলে সেল হবে আজকে?
ফুল প্যাকেজ বেবি সহ মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা ফ্যামিলি প্যাকেজ। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, ঠিক আছে, ভালো লাগলে ফোন দেবেন এবং কবুতরগুলো নিয়ে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক স্প্যানিশ চয়লা আছে, বয়স কত এগুলোর?
Full new adult
full new adult, দেখেন ফুল মাশাআল্লাহ অসাধারণ আছে দুটোটারই। কত রাখবেন এই নিউ অ্যাডাল্ট জোড়াটা?
চার হাজার টাকা,
এটা কি ফিক্সড না একটু কমানো যাবে?
আলোচনার সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে কমে নিতে পারবে, একটু নাড়াচাড়া করে দেন ভাই। দর্শক দেখেন দুটোটা একদম হেলদি কবুতর এবং খুবই কোয়ালিটিফুল।